বাড়িতে থেকেও যেন শান্তি নেই। রাত্রি নামতেই হঠাৎ করে বাড়ির পেছনে হাজির দাতালের দল। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ধগাড়ি এলাকায় জঙ্গলের দিক থেকে বাড়ির পেছনে এসে হঠাৎই হাজির হয় গজরাজের দল। তাণ্ডব চালায় বাড়ির পেছনে থাকা বাগানে। নেই বন দফতরের কর্মী। তার কারণে হাতির আতঙ্কে ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। হাতি আতঙ্ক পিছু ছাড়ছে না ঝাড়গ্রামবাসীর। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ সাঁকরাইলের দুধিয়ানালা জঙ্গল লাগোয়া এলাকা থেকে কর্কটাসল, মুড়াগাটি ও ধগাড়ি এলাকায় প্রবেশ করে দলটি। আতঙ্কিত হয়ে পড়েন বাড়িতে থাকা বাসিন্দারা। তবু দেখা মেলেনি বন দফতরের আধিকারিকদের।
ওই একটা কারণ শট খাইছে না, ওইটা হচ্ছে খাচ্ছি গুটকা আছে। তা কত চাঁড়ে এখানটাকে আইলো তুমি ভাবে।
সেই গাছটা ভাঙলো সেই।
আবার সেই দেখ।
পাঁচটা গেছে, পাঁচটা গেছে।
1 2 3 4।
ঘুরবে না, এখানেই রইবে, যাবে না উপর দিকে।
না, একটা বাচ্চা আছে, এই যে। ওই একটা কারণ শট খাইছে না, ওইটা হচ্ছে খাচ্ছি গুটকা আছে। তা কত চাঁড়ে এখানটাকে আইলো তুমি ভাবে।
সেই গাছটা ভাঙলো সেই।
আবার।